আসসালামু আলাইকুম। গ্রামের সবুজের প্রকৃতি এবং সুন্দর একটা বাগানে আপনাদেরকে নিয়ে আসছি। আমি মূলত এই বাগানের কেমন খরচ এবং কি বাগান এটা, কিভাবে করা যায় বিস্তারিত তুলে ধরব। আমি আপনাদেরকে আগে দেখাইনি যে কি জিনিসটা। এটা হলো ঝনকি বেগুন, আঞ্চলিক শব্দে। এটা ময়মনসিংহের অঞ্চলে বেশি হয় ঝনকি বেগুন। তো ঠিক আছে, ছেড়ে দাও। আমি এটার ফাঁকে কাঁচামরিচও করছি। হ্যাঁ, কাঁচামরিচটা একটু ধরো। এই যে কাঁচামরিচগুলো অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে বিবরণটা দিচ্ছি। এখানে জমি হবে 15 শতক। এই 15 শতকের মধ্যে যে কাজটা করা হয়েছে এটা মূলত ঝনকি বেগুন। খরচ চারা 1 টাকা, 1 টাকা 50 পয়সা, 2 টাকা লাগে না। আর যদি বীজ থেকে নিজেরাই চারা পাটাই নেই তাহলে আরও সুন্দর হয়। তো যে বিষয়টা হচ্ছে, যেমন দেখতেও সবুজ, এখানে বেশ কিছু উপকারিতা আছে। মানুষের চোখ যখন সবুজের দিকে থাকে তার চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। এটা যারা ফিজিশিয়ান আছে, মানে ফিজিক্যাল ফিজিশিয়ান, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন। এটা হলো প্রাথমিক একটা বড় ধরনের উপকার। দ্বিতীয়ত, এটা নিচের ক্ষেতের সবজি। আর এটা তো আমি ফলাফল পাইছি, আপনাদেরকে বারবারই বলি যে সবুজের এরকম দিকে আমরা এগিয়ে চলি, তাহলে আমাদের নিজের খরচও বাঁচবে, কাজগুলো সুন্দর হবে। তো ধরেন গড়ে 2 টাকা চারা, কিন্তু 1 কেজি এই ঝনকি বেগুনের বর্তমান বাজার মূল্য যদি কোনো গৃহস্থ বলে, আঞ্চলিক শব্দ, মানে যাদের নিজেরা করে তাদেরকে গৃহস্থ বলে, গৃহস্থের কাছ থেকেই যদি আপনি ক্রয় করেন তাহলে 60 টাকা লাগে। আর যদি আপনি কোনো পাইকারি দোকানের কাছে যান 70-80 টাকা নেবে। এটা মূলত এটা তরকারি রান্না কম হয়, বেগুনটা এটা ভর্তা করার জন্য সুপার হেভি টেস্ট। কাঁচামরিচও করা যায়, শুকনা মরিচও করা যায়, বেশ কয়েকভাবেই খাওয়া যায়। তো গাছগুলো এত সুন্দর যে মায়া লাগে। আল্লাহ পাক কতই না মহান কারিগর যে কত যত্ন কইরা এই ধরনের সবজি আমাদের জন্য উপাদান রাখছে। ক্যামেরায় হয়তো মনে হচ্ছে বাগানটা অনেক বড়, আসলে এত বড় না। এটা টোটাল হলো 15 শতক জায়গায় আমার, ঠিক আছে। এই ভাবলাম যে হ্যাঁ আপনাদের দেখাই, যদি কারোর ইচ্ছে হয়, যদি পরামর্শ লাগে আমাকে জানাবেন কমেন্টে, আমি বিস্তারিত আরও বলে দেবো যে কীভাবে কী করবেন। খরচও বাঁচবে, কম খরচও করবেন, অনেক সুবিধাও পাবেন, সেজন্য আগ্রহ থাকবে। আর বলছি তো, নিজের হাতের খাবারের চাইতে উত্তম কোনো খাবার নাই, এটা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এখন আপনারা যদি কেউ আগ্রহী হন আমাকে জানাবেন, তাহলে এরকম তরতাজা কাঁচামরিচও খেতে পারবেন নিজের হাতের। যখন মন চাবে একটা টান দিবেন, নেবেন, মুখে দিবেন, হেভি টেস্ট। ঠিক আছে, ধন্যবাদ।